প্রিয় দর্শক, আমরা এমন একটা ইতিহাসের সামনাসামনি রয়েছি যেটা বুদ্ধের অবশেষ। এই বুদ্ধের অবশেষ এসেছে পিপরাহাওয়া খননের পরে। আপনারা দেখতে পাচ্ছেন এই বুদ্ধের অবশেষের জন্য একটি মিউজিয়াম তৈরি করা হয়েছে। পাশেই ভরহুত স্তূপের যে গেট, সেই গেটের মতো একটি গেট আমরা দেখতে পাচ্ছি। পাশেই রয়েছে যাকে আপনারা পুষ্যমিত্র শুঙ্গ বলে ব্রাহ্মণ বানিয়ে দিয়েছিলেন, তিনি আমাদের বুদ্ধ রাজা। আমরা ধীরে ধীরে এই মিউজিয়ামের মধ্যে ঢুকবো। আমার সঙ্গে রয়েছেন সমাজের একজন বরিষ্ঠ সংগঠক দিবাকর বিশ্বাস মহাশয়, যিনি দিল্লিতে থাকেন এবং স্বনামধন্য একজন ডাক্তার। আমরা ঢুকবো আস্তে আস্তে এই বুদ্ধের রিলিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Grand International Exposition, the Light and the Lotus, Relics of the Awakened One. Awakened One K? Awakened One আমাদের গোতামা বুদ্ধা, এবং গোতামা বুদ্ধার যে অবশেষ, সেই অবশেষই এখানে রাখা হয়েছে। গোতামা বুদ্ধার মূর্তি এখানে রাখা হয়েছে। আমরা একটু একটু করে দেখব। এখানে দেখুন, প্রথমে ঢুকে বাঁদিকে অজন্তা ইলোরার যে বুদ্ধা, সেই বুদ্ধাকে রাখা হয়েছে। এটা কোমল সূত্রের একটি গাথা থেকে এই যে যে ছবিটা কমল সূত্র, এটা রাখা হয়েছে। আমরা আস্তে আস্তে ঢুকবো, গোল করে এটাই রাখা হয়েছে বিভিন্ন বুদ্ধের অবশেষ। একটু একটু করে আমরা সমস্ত কিছু দেখব। এখানে বুদ্ধের একটি মূর্তি রাখা হয়েছে, দেখুন।
অভয় মুদ্রা, অভয় মুদ্রাতে আছেন এই গৌতম বুদ্ধা। দেখুন অভয় মুদ্রাটি, ডান হাতটি এবং বাঁ হাতটির অবস্থান। অভয় মুদ্রাতে রয়েছেন গৌতমা বুদ্ধা। এখানে বুদ্ধের একটি পদচিহ্ন রাখা হয়েছে, বুদ্ধপাদ।
The Ministry of Culture acted under the direction of Prime Minister
এটা পাল যুগের সময় এটা এই বুদ্ধপাদ এটা নির্মাণ করা হয়েছে। এখানে যে কথাগুলো লেখা আছে দেখা যাচ্ছে যে ইলেভেন্থ সেঞ্চুরি সিতে পাল যখন পাল যখন রাজারা কাজ করে সেই সময় এই আর্টগুলো তৈরি করা হয়েছে।
This after one hundred twenty-seven years, standing as an outstanding example of effective public-private partnership. On the historic return of the Piprahwa relics, Prime Minister Narendra Modi said, "It will make every Indian proud to know that the sacred Piprahwa relics, they also demonstrate our commitment to the preservation and protection of
hmm পিপরাওয়ার যে সাইটটা, সেই সাইট থেকে ডাব্লিউসি পেপে এই যে যে মূর্তিগুলো, ভাস্কর্যগুলো, সেই ভাস্কর্যগুলো পান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে সেই সুবিখ্যাত ঐতিহাসিক পিপরাওয়ার যে সাইট, সেই সাইটগুলো এখানে সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে।
प्राचीन वैभव की कहानी कहती है।
সাইটটা এখানে ধরা হয়েছে, এখানে করে ধরা হয়েছে। এই যে নিচে দেখুন, এখানে সুন্দর করে ডিসপ্লে করা হচ্ছে যে সাইটটাকে কি করে ডাব্লিউসি পেপে কখন তিনি এই খনন কার্য করেছিলেন এবং খনন কার্য করে দেখুন টু পয়েন্ট ফোর মিটার নিচে খনন করতে গিয়ে a large stone copper was found. দেখুন এর মধ্যে যেগুলো ছিল সেগুলোকে ধীরে ধীরে ডিসপ্লে করছে এখানে। Gold were found, আমরা একটু একটু করে আস্তে আস্তে করে আসব যেগুলো পাওয়া গেছিল সেই পিপরাহাওয়াতে। এখানে দেখা যাচ্ছে গোতামা বুদ্ধের মূর্তি এবং এই যে যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিচে রয়েছে, এই মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাতেও পাচ্ছি এবং এই মূর্তি হরপ্পা মহেঞ্জোদড়োর খনন করার ফলেও এই মূর্তিগুলো আমরা দেখতে পেয়েছি হরপ্পা মহেঞ্জোদড়োর সময়েও। পাশাপাশি খনন করার সময় প্রথম যে ধম্ম কলসটি পাওয়া যায় সেটা দেখা যাচ্ছে যে পেপে ছবি তুলে রেখেছেন ডাব্লিউ সি পেপে।
Cultural heritage must be seen not only as a national concern, but as a shared duty. And this has been made possible through the foresight, inspiration, and resolve of Prime Minister Narendra Modi.
পাল যুগের চান্ডেলা মধ্যপ্রদেশে পাওয়া গেছে।
इसमें एक
অপূর্ব অপূর্ব, আপনারা দেখুন এই গান্ধার শিল্পকলার উপরে তৈরি হয়েছে বুদ্ধের বিভিন্ন ধরনের চুরাশি হাজার দেশনা তিনি যেগুলো দিয়েছিলেন সেগুলোকে খোদাই করেছেন আমাদের সেই সময়কার শিল্পীরা। বুদ্ধের নানা ধরনের মুদ্রায় আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে যে বুদ্ধের মূর্তিটি, এই বুদ্ধের মূর্তিটি নিয়ে নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছে ব্রাহ্মণবাদীরা। তারা এই অমিতাভ মূর্তিটিকে বিষ্ণু মূর্তি হিসেবে চালানোর চেষ্টা করছে। তো এখানে রয়েছে থার্ড সেঞ্চুরির কুষাণ সময়ের যা গান্ধার আর্ট। এটা north west part of undivided India. Kushan সময়ে এই গান্ধার শিল্প তৈরি হয়েছে। অপূর্ব অপূর্ব এই শিল্প। এটা ফিফথ সেঞ্চুরি গুপ্তকালে সারনাথ উত্তরপ্রদেশ থেকে কালেক্ট করা হয়েছে এই নিদর্শন। গুপ্তকালে কালেক্ট করা হয়েছে এটা।
এটা দশম শতকের বিহার নালন্দা থেকে কালেক্ট করা হয়েছে, এটাকে এখানে রাখা হয়েছে ন্যাশনাল মিউজিয়াম দিল্লিতে। এটা নালন্দার স্মারক, সেকেন্ড সেঞ্চুরি বিসি। শুঙ্গ অর্থাৎ সুগানা, এখানে শুঙ্গ লেখা হয়েছে, আসলে সুগানা ডাইনেস্টি ভরত স্তূপ থেকে, মধ্যপ্রদেশের ভরত স্তূপ থেকে এই যে কালেক্ট করা হয়েছে সুগানা ডাইনেস্টি, অর্থাৎ সুগানাকেই ব্রাহ্মণবাদীরা শুঙ্গ বলে চালিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে মধ্যপ্রদেশের ভরত স্তূপ থেকে কালেক্ট করা হয়েছে। হুম, পাল সময়ের কালে যে লিপি, সেই লিপি এখানে ডিসপ্লে করা হয়েছে। অর্থাৎ পাল সময়ে বাংলার যে লিপি ছিল সেই লিপি এখানে রাখা হয়েছে। দেখুন, এটি সম্ভবত প্রথম দিকে তালপাতার ছিল, পরবর্তীকালে ভোজপত্র কিংবা কিভাবে রয়েছে এখানে। জাতক কথাগুলোকে এইভাবে লিপিবদ্ধ করা হয়েছিল পাল যুগে। অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা সূত্র, এটাও আপনার দ্বাদশ শতকের পাল যুগের এবং পূর্ব ভারত থেকে কালেক্ট করা হয়েছে। অর্থাৎ পাল ডাইনেস্টির এই যে যেভাবে স্ক্রিপ্টগুলো লিখেছে সেগুলো হচ্ছে অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা সূত্র। অবশেষে আমরা এলাম সেই জায়গায় যেখানে বুদ্ধের রিলিক্স রাখা হয়েছে।
বুদ্ধের রিলিক্স রাখা হয়েছে। এই যে যে কাস্কেট, এইভাবে এরকম কাস্কেট করেই সেই সময়ে সারা পৃথিবীতে বুদ্ধের যে অস্থি ধাতু শরীরা বলা হতো, শরীরা, সেই শরীরকে এইভাবে কাস্কেটের মধ্যে রেখে বিভিন্ন রাজ্যে পাঠানো হতো, বিভিন্ন রাজ্যে পাঠানো হতো। এই সেই বোল যেটা ডাব্লিউ সি পেপে পিপরাতে খনন করে এই যে যে বোল, সেই বোলটাকে উদ্ধার করেন এবং ওই বোলের মধ্যে অসাধারণ কিছু অর্নামেন্ট যেগুলো ডিসপ্লে করা হয়েছে ওখানে উপরে, সেই অর্নামেন্টগুলো ওখানে রাখেন। আর একটা বোল রাখে, দেখুন এই যে এটাকে ক্রিস্টালাইজড যে বোলটি, এই ক্রিস্টালাইজড বোলটির মধ্যে অসংখ্য অসংখ্য যে অর্নামেন্ট সেগুলো ছিল। একটা মাটির মধ্যে খুঁড়ে এটাকে বের করেন ডাব্লিউ সি পেপে। আপনারা জানেন যে ডাব্লিউ সি পেপে এটা খনন করার পরে এটার যে গুরুত্ব তা বুঝতে পারেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে একটা জেনারেশন চলে যায়, দুটো জেনারেশন চলে যায়, থার্ড জেনারেশন গ্র্যান্ড চাইল্ড সেটা মনে করে যে এই যে যে আছে এ তো আমার কাছে কোনো মূল্য নেই, তো একে যদি আমি নিলাম করি, বুদ্ধের অবশেষ যদি নিলাম করি তাহলে কিছু পয়সা আসতে পারে। তো সেই জন্য সে তৈরি ছিল, কিন্তু ইতিমধ্যেই সে নিলাম করবে এটা জানার পরে যারা রিলিক্স সম্পর্কে ওয়াকিবহাল তারা দেখে যে কি সম্পদকে নিলাম করতে যাচ্ছে। এই কথাটা যখন ভারতে আসে তখন ভারত সরকারের পক্ষ থেকে এই নিলাম যাতে না হয় সেই জন্যে তিনি বলেন যে এটা আমাদের সম্পদ, আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। যেহেতু ভারত সরকারের নিলামে অংশগ্রহণ করার পারমিশন নেই, সেই জন্যে তারা আপিল করে নিলাম কর্তৃপক্ষকে এবং নিলাম আটকে দেয়। ভারত সরকারের কালচারাল ডিপার্টমেন্টে নিলাম আটকে দেয়। আটকে দেওয়ার পরে নানা ধরনের তথ্য দেওয়ার পরে, কানিংহামের তথ্য, ফাহিয়েনের তথ্য দেওয়ার পরে এই যে যে রিলিক্স, সেই রিলিক্সে ওরা জানায় যে এটা ভারত থেকেই খনন হয়েছে এবং এটা ভারতেরই সম্পদ, ভারতেরই প্রাপ্য। সেইভাবেই এখানে নিয়ে আসা হয়। এটা পাওয়ার পরে যারা এতদিন ধরে গোতামা বুদ্ধকে অবতার অবতার বলে খাড়া করে দিয়েছিল, আজ সেই অবতার নয়, তিনি মায়ের কোলে জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীতে কাজ করেছেন, আশি বছর ধরে তিনি বেঁচে ছিলেন, কাজ করেছেন, আজ তার অবশেষ আবার তার দেশে ফিরে এসেছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
আমরা অনেকক্ষণ ধরে আমাদের বেরোতে ইচ্ছে করেনি সত্যি সত্যি। দিবাকর দা তো বারবার আমাকে বলছেন, দাদা এদিকে দেখুন, এদিকে দেখুন। সব থেকে বড় বিষয় হচ্ছে যে পিপরাওয়াতে খনন করার পরে ডাব্লিউসি পেপে এই যে যে গোতামা বুদ্ধের ব্যবহৃত জিনিসগুলোকে উদ্ধার করে নিয়ে আসেন, সেগুলোকে এখানে ডিসপ্লে করা হয়েছে। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদেরই সমাজের বরিষ্ঠ সংগঠক, দিল্লির বাসিন্দা ডক্টর দিবাকর বিশ্বাস। আমি দিবাকর দার কাছে এই যে যে ঐতিহাসিক মিউজিয়াম এখানে তৈরি করা হয়েছে, সেটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে?
আসলে আমি অভিভূত যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সেই সমস্ত আজকের না, খ্রিস্টপূর্ব দুইশো বছরের আগের যে সমস্ত নিদর্শন, পাল যুগের থেকে নিয়ে শুরু করে বিভিন্ন নিদর্শন এখানে একত্রিত করেছেন, এটা ভাবা যায় না। আমি দেখে অভিভূত হলাম।
এই পুষ্যমিত্র শুঙ্গ নিয়ে আজকে দেখতে পেলেন সরাসরি যে তিনি একজন বুদ্ধিস্ট রাজা এবং ভরত স্তূপটা তিনি নির্মাণ করেছেন।
হ্যাঁ, ছিলেন,
এই ধারণাটা আপনি কি বলবেন? এখনো মানুষের মধ্যে এই ধারণা রয়েছে যে পুষ্যমিত্র একজন ব্রাহ্মণ রাজা।
এটা তো প্রচার করা হয়েছে। যত সময় আমরা এর ভেতরে তদন্ত না করছি, পর্যবেক্ষণ না করছি, পর্যালোচনা না করছি, তত সময় প্রকৃত সত্যটা আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে না। এখন আমরা ধীরে ধীরে সব বুঝতে পারছি যে এগুলো আসলে ইতিহাসকে বিকৃত করা হয়েছে।
ঠিক এই যে যে আমার ইতিহাস, আমাদের ইতিহাস এইভাবে ঢাকা পড়ে আছে আর আমরা অন্যের নামে নিজেদের পরিচয় দিয়ে যাচ্ছি, এটা কত বড় দুঃখজনক।
সেই জন্যই তো মাঝে মাঝে এটা লেখা হয় যে সত্যি সত্যি আমরা এতিম, আমরা আত্মপরিচয় জানি না, আমরা তাদেরকে পিতৃ পরিচয় দিয়ে থাকি যারা আমাদেরকে শোষণ করছে। আসল ইতিহাস জানতে হলে আমাদেরকে এই ইতিহাসের পাতা ছেড়ে ফেলে দিয়ে ভূতাত্ত্বিক নৃতাত্ত্বিকের সহায়তা নিতে হবে, তাহলে আমরা প্রকৃত ইতিহাসটা খুঁজে বের করতে পারবো।
ঠিক ঠিক। আজকে একটি ঐতিহাসিক ভিজিটের সাক্ষী হয়ে থাকলেন আমাদের দিল্লির বরিষ্ঠ সংগঠক ডক্টর দিবাকর বিশ্বাস মহাশয়, এবং যারা ভয়েস অফ বহুজনের হয়ে কাজ করছে তাদের পক্ষ থেকে দিবাকর দাকে অশেষ অশেষ শ্রদ্ধা জানাচ্ছি।